উত্তর-পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ফের সৃষ্টি হতে চলেছে নিম্নচাপ। যদিও বাংলায় এর সরাসরি প্রভাব পড়বে না বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই কারণেই বাংলায় মৎস্যজীবীদের জন্য কোনো রকম সতর্কবার্তা জারি করা হচ্ছে না। তবে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশের মৎস্যজীবীদের আগামী 20শে অগস্ট পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর আরও জানাচ্ছে যে আগামী বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস তেমন একটা নেই দক্ষিণবঙ্গের জন্য। তবে পাশাপাশি দক্ষিণবঙ্গের কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস শোনাচ্ছে আলিপুর। একই সঙ্গে হাওয়া অফিস আরও জানিয়েছে, শুক্রবার থেকে আবারও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জন্য। পাশাপাশি উত্তরবঙ্গে সোমবার থেকে শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিও হতে পারে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।